হ্যালো দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে রেসিপিটি হলো চিকেন প্যাটিস। তো তার জন্য আমি এখানে 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, আর দিলাম লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি। নিয়ে এবার জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ময়দাটা মেখে নেব। তো ময়দাটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, ঠিক যেইভাবে আমরা লুচির ময়দা মাখি সেইভাবেই আমি ভালো করে ময়দাটা মেখে নিলাম। এবার ময়দাটা মাখা রেডি হয়ে গেছে। তারপরে একটুখানি সাদা তেল দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেডি করে রাখলাম। এবার আলাদা একটা পাত্রে এখানে 1 থেকে 2 ঘন্টা মতো এই ময়দাটাকে রেস্টে রাখবো। তো এই ময়দাটা রেস্টে রেখে দেবো, বা যার কারোর কাছে যদি সময় ঠিকমতো না থাকে তাহলে 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। আর এদিকে আমি যেই প্যাটিসের মধ্যে যে পুরটা দেবো, তো তার জন্য পুরটা তো রেডি করে নিতে হবে। তো এদিকে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে দিলাম একটু লবণ পরিমাণ মতো। আর এখানে চিকেন প্যাটিস যেহেতু চিকেন তো থাকবেই, এখানে 250 থেকে 300 গ্রাম মতো চিকেন ভালো করে পেস্ট করে রেখেছিলাম। আর এখানে আছে আদা আর রসুন বাটা, আদা আর রসুন বাটা দিলাম। এবার দিলাম জিরে আর লঙ্কা বাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার দেব একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা ভালো করে মিশিয়ে নেব। যারা আলু খান না তারা আলুটা না দিলেও হবে। এবার দিলাম এখানে হলুদ, আর দিলাম আরেকটু লবণ, এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেব। আমি এই প্যাটিসটা যেভাবে দেখাবো এটা অনেক রকম প্রসেসিং আছে ভাজ করা বেলার, তো ওটা যদি ঠিকমতো দেখতে পারেন, মানে ভিডিওটা যদি পুরোটা দেখতে পারেন, তো অবশ্যই বাড়িতে বানালে এরকমই হবে আর খুবই টেস্টি হবে। এবার একটু দিলাম জল, কেননা এখানে চিকেন আছে যেহেতু, তো চিকেনটা তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। যতই মিক্সিতে ঘোরানো হোক, ওটা পেস্ট করা হোক, তবুও একটা সেদ্ধর ব্যাপার থাকে, তো তার জন্য জলটা খুবই সামান্য দিলাম। এবার ওইদিকে ঢাকা দিয়ে ওটা হতে দিলাম। আর এখানে নিলাম আমি একটু ঘি। ঘি এখানে 3 থেকে 4 চামচ মতো ঘি নিয়েছি, আর তার মধ্যে দিলাম ময়দা। তো এটাকে ভালো করে লিকুইড বানিয়ে রেখে দেবো। আর আমি এটা ভালো করে দেখিয়ে দিলাম, এটা ঠিক মানে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবেই ওটাকে রেডি করে রাখবেন, ওটাও দরকার হবে প্যাটিসটা বানানোর জন্য। তো এদিকে আমার ময়দাটা রেডি হয়ে গেছে, তো 1 থেকে 2 ঘন্টা মতন টাইম হয়ে গেছে ওইদিকে সব কিছু করতে করতে। তো এখানে আমি ময়দাটা এবার ভাগ করে নেব।
চার ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে এটাকে এবার লেচি বানিয়ে নেব। আপনারা বাড়িতে যেভাবে পরোটার লেচি বানান ঠিক সেই পরিমাণে লেচি বানালেই হবে। তো এইভাবে লেচিগুলো আমি রেডি করে নেবো একটা একটা করে। ওদিকে দেখি আবার ওদিকে পুরটা হয়ে গেছে, এই যে ঢাকনাটা তুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো পুরটা এদিকে রেডি হয়ে গেছে, আমি এটা আবার নামিয়ে নেব। পুরটা রেডি করে একটা বাটিতে রেখেছি। আর এদিকে এবার প্যাটিসের জন্য যে রুটি বেলার জন্য চলে এসেছি, তো এখানে রুটিটা বেলে নেব। এভাবে এই যে ঠিক এইভাবে পাতলা মুখ করে বেলতে হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। তো আমি এরকম রুটি 6টা বেলে নিয়েছি। এবার রুটির ওপরে ওই যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম ঘি আর ময়দার, তো সেটা ভালো করে ব্রাশ করে নিলাম। পুরো সারা রুটির গায়ে ব্রাশ করে নিয়ে এবার ওর উপরে ময়দা ছড়িয়ে নিলাম। তার উপরে যে রুটিগুলো, তো এখানে 6টা রুটি বেলে রেখেছিলাম, তো আর একটা রুটি এর উপরে এনে দিয়ে দিলাম। আবার ওই রুটির ওপরে সেমভাবে ওই লিকুইডটা ব্রাশ করে দিলাম, আবার দিলাম ময়দার গুঁড়ো। তো এইভাবে যে আমি 6টা রুটি বেলে রেখেছিলাম সেইগুলো পরপর সব একটার উপর একটা এই লিকুইড ব্রাশ করে আবার ময়দা ছড়িয়ে, আবার লিকুইডটা ব্রাশ করে আবার ময়দা ছড়িয়ে আমি ওটা রেডি করে নিলাম। এবার হালকা হাতে ওই রুটিগুলো একসাথে বেলে নিতে হবে। এটা বেশি চেপে বেললে হবে না, হালকা হাতে জাস্ট রুটিগুলোকে সেট করার জন্য। এবার ওই রুটিগুলোকে একসাথে নিয়ে রোল করতে হবে। আর রোলটা এমনভাবে করতে হবে যেন কোনো রকম ঢিলা না থাকে, ওটাকে ভালো করে টাইট করে রোলটা করতে হবে চেপে চেপে, যাতে করে যখন কাটা হবে কাটার পরে খুলে না যায়। ভালো করে চেপে চেপে রোলটা করে নিলাম। রোলটা রেডি। এবার এটা ঠিক মাপ মতো পিস পিস করে কেটে নিতে হবে। এবার এক একটা পিসকে ঠিক এইভাবে বেলে নিতে হবে। এবার সাইড থেকে যেটুকু বাদ যায় বাদ দিয়ে ঠিক চৌকো শেপে এটা রেডি করতে হবে। তারপরে যে পুরটা করে রেখেছিলাম সেটা ঠিক এইভাবে কোনাকুনি করে দিয়ে নিতে হবে, কোনাকুনিভাবে দিতে হবে। এবার সাইডে মুখটাকে আমি সিল করার জন্য এখানে ব্রাশে করে জল দিয়ে নিলাম। এবার ঠিক এইভাবে নিয়ে এইভাবে এটাকে ভালো করে সিল করে দিতে হবে।
যাতে করে তেলে দিলে এটা খুলে না যায়। খুলে গেলে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসবে, খুব একটা ভালো লাগবে না তখন। এই যে ঠিক একইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। ঠিক এইভাবে সাইডেরগুলো বাদ দিয়ে চৌকো শেপটা দিতে হবে। তো আবার একইভাবে আমি পুরটা কোনাকুনিভাবে দিয়ে নেব। নিয়ে এবার ব্রাশে করে জল দিয়ে সাইডে লাগিয়ে এবার সিল করে দেবো। তো এইভাবে প্রত্যেকটা প্যাটিস ভাজার জন্য আমি রেডি করে নিলাম। আর এটাতে আমি আমার মেয়ের আবদারে একটু চিজ দিয়ে নিয়েছিলাম, তো দারুণ হয়েছিল খেতে। যাদের ঘরে চিজ থাকবে তারা দিয়ে নেবেন, তো ওটার টেস্টটা একটু অন্যরকম হবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। হ্যাঁ, এভাবে চেপে চেপে ভালো করে রেডি করে নিতে হবে। তো আমার এখানে প্যাটিসগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে বেশি করে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এক এক করে ওগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেবেন, খুব বেশি হাই ফ্লেমে ভাজার দরকার নেই। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এদিকে এটাও রেডি হয়ে গেছে। তো এক এক করে এগুলো সবই ভেজে নেব। আর দারুণ মুখরোচক হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান আর আপনাদের সঙ্গে শেয়ার করার একটা সুযোগ করে দেবেন। আর এখানে আমি সস দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম, নিয়ে এবার পরিবেশন করে দেব। তো খুবই মুচমুচে হয়েছিল, দারুণ হয়েছিল প্যাটিসটা। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।